নমস্কার বন্ধুরা, Sushmitar Ranna Ghare সবাইকে স্বাগত। আজ আমি বিনা তেলে খাসির মাংস বানিয়ে দেখাবো। এতে আমি কোনো রকম তেল, ঘি বা মাখন কিছুই দিইনি। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর মাংসটা রান্না হয়ে যাবার পরে দেখে বা খেয়ে বোঝাই যাবে না যে এতে তেল, ঘি কিছুই দেওয়া হয়নি। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে 1 কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি, আর এতে সামান্য চর্বিও আছে। যখন মাংসটা কিনবেন তখন খেয়াল রাখবেন যে এতে চর্বি যেন থাকে। ঘি বা তেল ছাড়া মাংস বানাতে গেলে চর্বির প্রয়োজন দরকার। ভালো করে মাংসটা ধুয়ে একটা ঝাঁঝরিতে রেখে দিয়েছি, এক্সট্রা জল এতে ঝরে যাবে। এবার এখানে আমি কয়েকটা গোটা গরম মশলা নিয়েছি, জিরে, গোটা ধনে, মৌরি, গোলমরিচ, 4-5টা লবঙ্গ, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ আর একটা দারচিনির টুকরো। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা গরম হলে এক এক করে এগুলো দিয়ে দেবো আর শুকনো খোলায় এগুলো ভেজে নেব। যখন এর থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো আর একটু ঠান্ডা হতে দেবো। তারপর মিক্সি জারে এটা আমি গ্রাইন্ড করে নেব। এখানে আমি 1 ইঞ্চ আদার টুকরো, 4টে কাঁচা লঙ্কা, 15-16 কোয়া রসুন মিক্সিতে জল ছাড়া গ্রাইন্ড করে নিচ্ছি। আর আমি নিয়েছি ঘরে পাতা টক দই, 3টে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এটা আমি চপারে ভালো করে চপ করে নেব, মানে খুব মিহি করে কেটে নিতে হবে। মাংসটা আমি কাস্ট আয়রনের বাসনে বানাবো। কাস্ট আয়রন বা লোহার বাসন অনেক ভারী হয়, আমি ভারী বাসনে এটা বানাবো যাতে নিচে লেগে না যায়, মানে মোটা বাসনটা হতে হবে। এতে মাংসটা দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, 2 বড় চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিলাম, স্বাদ মতন লবণ দিচ্ছি, হাফ চামচেরও একটু বেশি হলুদ দিলাম আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, 2 চামচ গরম মশলা গুঁড়ো দিলাম যেটা এখন বানিয়েছিলাম, আর 2 চামচ টক দই দিচ্ছি। একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি সেটা দিচ্ছি। এবার ভালো করে হাত দিয়ে এটা মেখে নিতে হবে, মশলা যাতে মাংসের মধ্যে ভালো করে ঢুকে যায়।
4 থেকে 5 মিনিট এটা ভালো করে মেখে ম্যারিনেট হতে রেখে দেব। যত বেশিক্ষণের জন্য এটা রাখা যাবে ততই ভালো মাংস হবে, মাংস সুসিদ্ধ হবে আর টেস্টও ভালো হবে। আমি এখানে 1 ঘন্টার জন্য রেখেছি, তবে বেশিক্ষণের জন্য রাখলে এটা ফ্রিজে রেখে দেবেন। এবার একটা গোটা রসুন আমি এতে দিয়ে দিচ্ছি, এতে টেস্ট বাড়বে আর ফ্লেভারও বাড়বে। এবার ঢাকা দিয়ে এটা ম্যারিনেট হতে রেখে দেবো। 1 ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটা ডাইরেক্ট গ্যাসের ওপর বসিয়ে দিলাম। প্রথমে 10 থেকে 15 মিনিট হাই ফ্লেমে আমি এটা কষিয়ে নেব। যেহেতু আমি ভারী পাত্রে এটা বানাচ্ছি, কাস্ট আয়রনের পাত্র খুবই ভারী হয়, সেই জন্য আমি হাই ফ্লেমে এটা প্রথমে কষিয়ে নেব ভালো করে। কষাতে কষাতেই এর থেকে প্রচুর জল বেরোবে। যেহেতু দই দিয়েছি, টমেটো দিয়েছি, আর মাংসের নিজেরও একটা জুস আছে, তার থেকেও জল বেরোবে। আর এটা আমি গামাখা গামাখা বানাচ্ছি। যদি আপনারা ঝোল রাখতে চান তাহলে পরে অবশ্যই এতে গরম জল অ্যাড করবেন। কষাতে কষাতেই প্রচুর এর থেকে জল বার হয়েছে, আর এই জলেই মাংসটা সুসিদ্ধ হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেম একদম লো করে ঢাকা দিয়ে মাংসটা সেদ্ধ হতে দেবো। 15 মিনিট পর ঢাকা সরিয়ে একবার দেখে নিচ্ছি, আরও একবার নাড়াচাড়া করে নেব। যখন ঢাকা সরিয়ে নাড়াচাড়া করব তখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেব, আবার যখন ঢাকা দিয়ে রাখবো তখন গ্যাসের ফ্লেম একদম লো করে দেবো। এইভাবেই আমি পুরো মাংসটা সেদ্ধ করে নেব। আবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 15 মিনিট পরে আবার দেখে নিচ্ছি। আপনারা যদি মাংসে আলু দিতে চান তাহলে এই সময় আলুটা দিয়ে দেবেন। এখন 70%-এর মতন মাংস সেদ্ধ হয়ে গেছে। এই সময় আলুটা দিলে আলু খুব বেশি সেদ্ধ হবে না, মানে গলে যাবে না, আলু গোটা গোটাই থাকবে। ওটা খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। এবার মাংস সুসিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে আমি 15 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। ঢাকা সরিয়ে এবার আমি এটা সার্ভ করে নেব। তেল, ঘি, মাখন ছাড়া আমার আজকের এই খাসির মাংসর রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন।
যদি আমার আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অল করে রাখবেন, যাতে আমি যখনই কোনো রেসিপি আপলোড করি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার তাড়াতাড়ি আসবো একটা নতুন রেসিপি নিয়ে। নমস্কার।